আজকে বানাবো চিকেন, এই জন্য এখানে আমি চিকেন ধুয়ে রেখে নিয়েছি। এখানে আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বেশি লাল করে দিলে খুব ভালো লাগে খেতে, অর্ধেক ভেজেই গলে যায় আলু। আর এখানে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। এখানে কেটে রেখেছি টমেটো, এর মধ্যে রেখেছি আমি আদা, পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি আর রসুন বেটে রেখেছি। লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। বাকি মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। দেখো এখানে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, একটু কস্তুরি মেথিও দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, নুন, জিরে, হলুদ সব দিয়ে দিয়েছি। একটু মশলাটাকে ভাজিয়ে নেবো এইভাবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। চিকেনটা দিয়েও কিন্তু আমি প্রায় 15 থেকে 20 মিনিট কষে কষে কিন্তু রান্নাটা করব। চিকেন থেকে যে জলটা আছে সেটা ছেড়ে দেবে। প্রায় অনেকটা কষিয়ে ফেলেছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও কিন্তু অনেকক্ষণ আমি কষবো। আর এটা না ঢাকা দিয়ে দিয়ে কষলে অটোমেটিকলি এখান থেকে জল বেরোবে, সেটাতেই মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর জল দিতে হবে না, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই আর। চিকেনটা এইভাবেই গলে যাবে। এইভাবে আরও কিছুটা কষিয়ে নেব। আর চিকেনটা দেখো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করব।
ঠিক আছে, এইভাবেই আমি রান্নাটা করব পুরোটাই। ঢাকা দিতে থাকি, এইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে এবার একটু নাড়াচাড়া করে দেবো। দেখেছি অল্প অল্প করে ঢাকা দেওয়ার ফলে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এতে কিন্তু মশলাটাও সুন্দর ভাজা হয়ে যাবে, আর চিকেনের মধ্যে সব মশলাগুলো কিন্তু খুব সুন্দর ঢুকে পড়বে। যে কোনো রান্না একটু ধৈর্য ধরে একটু সময় দিয়ে কষিয়ে ভালো করে করলে সেটার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবেই রান্নাটা করতে থাকবো। বন্ধুরা, এই রান্নাটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও।